আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আমি নোমান এগ্রো অ্যান্ড নার্সারি থেকে এমডি নোমান মাহমুদ বলছি। আবারও ব্ল্যাক ম্যাজিকের যে একবারে ম্যাচিওর ফল দেখানোর জন্য চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমার নোমান এগ্রো অ্যান্ড নার্সারি যে প্রজেক্ট আছে, প্রদর্শনী প্লট। এই প্লটে আমাদের লাগানো ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর, কালো আঙ্গুরের। যদিও আমরা সবগুলো থোকা কিন্তু অক্ষত রাখতে পারি না, এটা পাখির কারণে, পাখি নষ্ট করে ফেলে। এই ব্যাগগুলো আমরা ইউজ করি যাতে পাখির আক্রমণ থেকে থোকাগুলোকে বাঁচানো যায়, এক নম্বর। আর দ্বিতীয় কথা হলো, এই ব্যাগগুলো ব্যবহার করলে ফলের কোয়ালিটি সুন্দর হয়, অর্থাৎ ছত্রাকজনিত যে প্রবলেম, এই প্রবলেমগুলো থাকে না। দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বেরি কি বড় সাইজের বেরি, দেখেন আমার আঙ্গুলের সঙ্গে মিলিয়ে দেখেন, প্রত্যেকটা বেশ আকর্ষণীয় বেরি সাইজ, এবং এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট কোয়ালিটি, ঠিক আছে। এগুলো অনায়াসে কিন্তু আমরা বাজারে সেল করতে পারবো। এবং এই জাতটার একটা বৈশিষ্ট্য আমি যেটা দেখেছি, এটার হারভেস্ট করার পর এটার লংজিভিটি অনেক অনেক ভালো, যেটা যথেষ্ট পরিমাণ বলা যায়। অর্থাৎ অর্গানিকভাবে যদি আমি এই থোকাটা হারভেস্ট করি, হারভেস্ট করে যদি আমি ফলের দোকানে ঝুলিয়ে রাখি, অনায়াসে 5 থেকে 7 দিন থাকবে, ঠিক আছে। এটা খুব ইজিলি থাকবে এবং সাধারণ তাপমাত্রায় থাকবে। এই আঙ্গুরের বোটাটা অনেক শক্ত হয়, মানে আঙ্গুরের বেরির সঙ্গে যে বোটা থাকে এটা বেশ শক্ত হয়। এটা সাধারণ জাকিতে বা স্বাভাবিকভাবে এটা কিন্তু খুলে পড়ে না, ঝরে না, অর্থাৎ বোটা শক্ত, অনেকটা আপনার ওই বল সুন্দরী কুল যে বড়ই আছে ওই বড়ইয়ের মতো বোটাটা কিন্তু অনেক শক্ত থাকে। এটা আপনি চাইলেও খুব সহজে ইজিলি ঝরবে না। তো এটা হলো এটার ভালো একটা বৈশিষ্ট্য। এবং এটার যে স্বাদ সেটা হলো কচকচে স্বাদ, ঠিক আছে। এটার অনেক আঙ্গুরের আপনার জেলি টাইপের স্বাদ থাকে, এটার স্বাদটা কিন্তু জেলি টাইপের না, এটা কচকচে স্বাদযুক্ত, অর্থাৎ মচমচা যেটাকে আমরা বলতে থাকি, ক্রিস্পি টাইপের আঙ্গুর। এটা হলো এটার আরেকটা বৈশিষ্ট্য। হ্যাঁ, ভিতরে একটা দুইটা বীজ হবে, যেটা হয়তো সিডলেস টেকনোলজি ব্যবহার করলে এই বীজটা রিমুভ করা সম্ভব। কিন্তু আসলে এত বড় সাইজের আঙ্গুর বা এত সুন্দর আকর্ষণীয় কালারের আঙ্গুরে যদি ভিতরে একটা বা দুইটা বীজ থাকে, ওইটা আসলে আমার কাছে ওরকম কোনো প্রবলেম কিন্তু মনে হয় না। এই যে আমাদের এখানেও আলহামদুলিল্লাহ প্রচুর আঙ্গুর ছিল, আঙ্গুরগুলো হারভেস্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। যে এখানেও আছে, প্রতিনিয়ত মানে এখান থেকে হারভেস্ট করা হচ্ছে। আমাদের অনেক অতিথিরা আসতেছেন, মানে ভিজিটররা, তাদেরকে আমরা কিছু কিছু করে টেস্ট করাই। তো এইভাবে ফলগুলো শেষ হচ্ছে আর কি।